নমস্কার রোমম গল্প মালায় সকল শ্রোতা বৃন্দকে জানাই স্বাগত আপনাদের সাথে আমি রোম্য মাইতি আজ শোনাতে চলেছি বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ভৌতিক গল্প গঙ্গাধরের বিপদ শোনাতে চলেছে আজকের গল্প গঙ্গাধরের বিপদ অনেকদিন আগেকার কথা কলকাতায় তখন ঘোড়ার ট্রাম চলে সে সময় মশলা পোস্তায় গঙ্গাধর কুণ্ডুর ছোটোখাটো একখানা মশলার দোকান গঙ্গাধরের দেশ হুগলি জেলা চাঁপাডাঙ্গার কাছে অনেক দিনের দোকান যে সময়ের কথা বলছি গঙ্গাধরের বয়স তখন পঞ্চাশের উপর কিন্তু শরীরটা তার ভালো যাচ্ছিল না নানা রকম অসুখে ভুগত প্রায়। তার উপর ব্যবসায়ে কিছু লোকসান দিয়ে লোকটা একেবারেই মুশড়ে পড়েছিল দোকান ঘরের ভাড়া দু মাসের বাকি মহাজনদের দেনা ঘাড়ে দুপুরবেলা দোকানে বসে থেলো হুঁকো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথা ভাবছিল আজ আবার সন্ধ্যের সময় গোমস্তা ভাড়া নিতে আসবে বলে শাঁসি গিয়েছে কি বলা যায় তাকে এক পুরনো পরিচিত মহাজনের কথা তার মনে পড়ে গেল তার নাম খোদাদাদ খাঁ পেশোয়ারি মুসলমান মেটে যে থাকে আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে কয়েকবার টাকা নিয়েছে শোধও করেছে কিন্তু সুদের হার বড় বেশি ছিল বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যায়নি ভেবে সে মেটে বুরুজেই রওনা হলো সুদ বেশি বলে আর উপায় কী টাকা না আনলেই নয় আজ সন্ধ্যের মধ্যে মেটে বুরুজে গিয়ে খোদাদাত খায়ের নতুন বাসা খুঁজে বার করতে টাকা নিতে দেরি হয়ে গেল খিদিরপুরের কাডিগঙ্গা পার হয়ে এসে ট্রাম ধরবে হনন করে হেঁটে আসছে এমন সময়ে একজন লোক তাকে ডেকে বলে এ সাহেব ইধার শুনিয়ে তো যারা সন্দেহ হয়ে গিয়েছে যেখান থেকে লোকটা তাকে ডাকলে সেখানে কতগুলো গাছপালার বেশ একটু অন্ধকার স্থানটা নির্জন তার উপর আবার তার সঙ্গে রয়েছে টাকা গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে না হলো এমন নয় কিন্তু উপায় নেই লোকটা এগিয়ে এলো এই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল লোকটা খুব লম্বা মাথার ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঘাড়ের উপর পড়েছে মুখটা ভালো করে দেখা যাচ্ছে না পরনি ঢিলিজির ও আলখাল্লা সে কাছে এসে সুর নিচু করে হিন্দিতে ও ভাঙা বাংলায় মিলিয়ে বলে বাবু সস্তায় মাল কিনবেন গঙ্গাধর আশ্চর্য হয়ে বলে কি মাল লোকটার চারিদিকে চেয়ে বলে এখানে হবে না বাবু পুলিশ খুঁজছে আমার সঙ্গে আসুন ঝুপসি কাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন সেখানে গিয়ে লোকটা বললে যে জিনিসটা কোকেন খুব সস্তায় পাবেন ডেউটি ছুট মাল লুকিয়ে দেব গঙ্গাধার চমকে উঠল সে কখনো ব্যবসা করেনি ডিউটি ছুট কোকেন কি সর্বনিশে জিনিস ভালো লোকের পাল্লা এসে পড়েছে না সে কিনবে না লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান বাংলা বলতে পারে তবে বেশ একটু বাঁকা নয়ের সুরে বললে বাবু আপনি নিন আপনার ভালো হবে সি কী করিতে দেব আমার মুশকিল হয়েছে আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি নে ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায় আবার সব জায়গা তো যেতে পারি নে পুলিশের ভয় তো আছে কেউ তো কথা হইছে না আমার সঙ্গে সেই হয়েছে আরও মুশকিল হঠাৎ শহরে এত পুলিশের ভয় হলো যে কেন বাবু তা বুঝিনি আগে যারা এই ব্যবসা করতো তাদের কাছে যাচ্ছি তারা আমার দিকে চেয়েও দেখছে না আপনি গরাজি হবেন না বাবু মাল দেখুন পরে দামদস্তুর হবে লোকটার গলার সুরে একটা কি শক্তি ছিল গঙ্গাধরের মন খানিকটা ভিজলো কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড় লোক হয়েছে বটে বিনা সাহসে বিপদ এড়িয়ে চলে বেড়ালে কি লাভ হয় দেখাই যাক না হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখলে যে লোকটা নেই সেখানে এই তো দাঁড়িয়েছিল কোথায় গেল আবার পাছে কেউ শোনে এই ভয়ে বেশি জোরে ডাকতেও পারলে না চাপা গলায় বাঙালি হিন্দিতে ডাকলে কোথায় গিয়া ও খাঁ সাহেব এদিক ওদিকে যাওয়ার পর সামনে চাইতেই দীর্ঘাকৃতি আল খাল্লাধারী সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল গঙ্গাধর বলে জলদি চলো অনেক দূর জানে হোকা কি একটা যেন ঢাকবার জন্যে লোকটি প্রাণপণে চেষ্টা করছে আমার সঙ্গে এসো মাল দেখাবো দুজনে কাটিগঙ্গার ধারে ধারে অনেক দূর গেল যে সময়ের কথা বলছি তখন ওদিকে লোকজন ছিল না মাঝে মাঝে জোয়ার নেমে যাওয়াতে বড়ো বড়ো ভড় ও নৌকা কাদার উপর পড়ে আছে দু একটা করাতের কারখানা তাও দূরে দূরে জলের ধারে নোনা চাঁদ কাটার বন পেছনে অনেক দূরে খিদিরপুরের বাজারের আলো দেখা যাচ্ছে পথে যেতে যেতেই খাঁ সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করলে গঙ্গাধরের দিকে তাকিয়েছে বললে আমার দেখতে পাচ্ছ তো কেন পাবো না এমন বয়স এখনও হয়নি যে এই সন্ধ্যেবেলাতেই চোখের ঠাওর হবে না একবার গঙ্গাধর জিজ্ঞেস করলে তোমার ডেরা কোথায় খাঁ সাহেব লোকটার চোখিতে পিছন ফিরে সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে বললে কেন সে তোমার কী দরকার পুলিশে ধরিয়ে দেবে ভেবে থাকো যদি তবে ভালো হবে না যেন মাল দেবো তুমি টাকা দেবে মাল নিয়ে চলে যাবে আমার বাসার খোঁজে তোমার কী কাজ লোকটার চোখের চাউনি অদ্ভুত গঙ্গাধর অস্বস্তি বোধ করল খুব ভালো দেখা যায় না কিন্তু ওর দুই চোখে যেন ইস্পাতের ছুরি ঝলসে উঠল না তার সঙ্গে টাকা রয়েছে এ অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাত কুলশীল লোকের সঙ্গে একা এই সন্ধ্যাবেলাতে সে এত এসে পড়েছে লোভে মানুষের জ্ঞান থাকে না তার ভেবে দেখা উচিত ছিল কিন্তু যখন এসেছে তখন আর চারা নেই বিশেষত সে যে ভয় পেয়েছে এটা না দেখানোই ভালো দেখালে বিপদের সম্ভাবনা বাড়বে বই কমবে না ছুরি বার করে বসলে তখন আর উপায় থাকবে না অনেক দূর গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর একটা গাছের গুঁড়ি পড়ে আছে গুদাম ঘরের দরজা থেকে একটু দূরেই তার উপর গঙ্গাধরকে বসতে বলে লোকটা কোথায় চলে গেল গঙ্গাধর বসে চারিদিকে চেয়ে দেখলে গুদামঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ জঙ্গল নিকটে কোথাও লোকজনের সারা শব্দ নেই অন্ধকার হলেও মাঠের মধ্যে বলে অন্ধকার তত ঘন নয় সে পাতলা অন্ধকার চেয়ে দেখে গঙ্গাধরের মনে হলো গুদামঘরটা পুরনো এবং যেন অনেক কাল অব্যবহার্য হয়ে পড়ে আছে বাঁশের বেড়া খসে পড়েছে জায়গায় জায়গায় চালের খোলা উড়ে গিয়েছে মাঝে মাঝে সামনের দৌড়টা ওই ধরা ভেঙে পড়তে চাইছে যেন গঙ্গাধরের কেমন একটা ভয় হলো কেন সেইখানে এলো সন্ধ্যায় এরকম জায়গায় একা মানুষে আসে বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে সে আসতো না কখনোই সে কলকাতায় আজ নতুন নয় তার উপরে ঝুনো ব্যবসাদার বাংলাদেশ থেকে নতুন আসেনি ওই লোকটির কথার সুরে কি জাদু আছে গঙ্গাধরকে যেন টেনে এনেছে সাধ্য ছিল না যে সে ছাড়ায় এ কথা এখন তার মনে হলো হঠাৎ অন্ধকারের মধ্যে খাঁ সাহেবের মূর্তি দেখা গেল লোকটা যাওয়া আসা এমন নিঃশব্দ অন্ধকারে ওর চেহারা কোথাও যে চলে গিয়েছিল এমন মনে হয় না পাকা ঝুনো খেলোয়াড় আর কি খা সাহেব দৌড় খুলে গুদাম ঘরে ঢুকলে গঙ্গাধরকেও যখন পেছনে আসতে বললে তখন ভয়ে গঙ্গাধরের হাত পা ঝিমঝিম করছে বুক ঢেপ ঢেপ করছে এই অন্ধকার গুদাম ঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ও লোকটা ওর ওই লম্বা হাতে গোলা টিপে ধরবে কিংবা ছুরি বুকে বসাবে সেই ফন্দিতে দিতে এত দূর ভুলিয়ে এনেছে লোকটা নিশ্চয়ই জানতো যে তার কাছে টাকা আছে অনুসন্ধান করে রেখেছিল কে জানে খোদাদাত খাঁয়ের দলের লোক কি গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিলে একবার সে ভাবলে দৌড়ে পালাবে কিন্তু সে বুড়ো মানুষ এই জোয়ান পাঞ্জাবি মুসলমানের সঙ্গে দৌড়ের পারলে তার পক্ষে পেরে ওঠা অসম্ভব কলের পুতুলের মতো গঙ্গাধর গুদামঘরের মধ্যে ঢুকল আশ্চর্য গুদামের ওদিকের দেওয়ালটা যে একেবারে ভাঙা গুদামের সর্বত্র দেখা যাচ্ছে সে অস্পষ্ট অন্ধকারে এক জায়গায় দুটো খালি পিঁপে ছাড়া আর কোথাও কিছু নেই মাকড়সার জাল সর্বত্র অন্ধকারে দেখা যায় না বটে কিন্তু নাকে মুখে লাগে একটা কীরকম ব্যবসা গন্ধ গুদামের মধ্যে মেজেটা স্যাঁত কতকালের মধ্যে যেন মানুষ ঢোকেনি এদিকে আবার খাঁ সাহেব কোথায় গেল লোকটা থাকে থাকে যায় কোথায় অল্পক্ষণ মিনিট দুই হবে কেউ কোথাও নেই শুধু গঙ্গাধর একলা আবার সেই ভয়টা হলো কেমন এক ধরনের ভয় যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে এইবার কীরকম ভয় আর গুদাম ঘরটার মধ্যে কন কনে ঠান্ডা হওয়ায় যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে মিনিট দুই পরে খাঁ সাহেব এই তো আধ ঘন্টার মধ্যেই সামনে দাঁড়িয়ে হঠাৎ একটা অদ্ভুত কথা বললে খাঁ সাহেব বললে তুমি খালা নাকি এতক্ষণ কথা বলছি শুনতে পাচ্ছ না কথার উত্তর দিচ্ছ না কেন কোকেন যে জায়গায় আছে বললাম তা দেখতে পেয়েছ সাবলে চার দিয়ে তুলতে বললাম পিপে দুটো হাঁ করে মতো দাঁড়িয়ে কেন লোকটা এত কথা কখন বলেছে পাগল নাকি গঙ্গাধর কেবল ভেবাচেকা হয়ে গিয়েছে মোড়ের মতো দৃষ্টিতে চেয়ে বললে কখন তুমি দেখালে কোকেনে জায়গা কই কোথায় সাবল কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খাঁ সাহেবের মুখের দিকে চাইলে সঙ্গে সঙ্গে তার মনে হল তার বিভ্রান্ত কুল দৃষ্টির সামনে খাঁ সাহেবের মুখ গলা বুক হাত পা সারা দেহ যেন চুর চুর করে গুঁড়িয়ে গুঁড়িয়ে পড়ছে সব যেন ভেঙে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে খাঁ সাহেব প্রাণপণে দাঁত মুখ খামুটি করে বিষম মনের জোরে তার দেহের নয়মান অণুগুলো যথাস্থানে ধরে রাখবার জন্যে চেষ্টা করছে কিন্তু পেরে উঠছে না সব ভেঙে গুড়িয়ে গেল উড়ে গেল এক দুই তিন চার আর কোথায় খাঁসাহেব চারিপাশের অন্ধকারের মধ্যে সে মিশিয়ে গিয়েছে একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপটা এলো কোথা থেকে সঙ্গে সঙ্গে গঙ্গাধর আর তো রবে চিৎকার করে গুদাম ঘরের সাঁত স্যাঁতে মেঝের ওপর মূর্ছিত হয়ে পড়ে গেল একটা দেশি ভর কাছে কোথায় বাঁধা ছিল তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায় তারাই তাকে দোকানে পৌঁছে দেয় গঙ্গাধরের টাকা ঠিক ছিল না করিও খোয়া যায়নি তবে শরীর শুধরে উঠতে সময় নিয়েছিল অনেক দিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারতো না মাস দুই পরে মেটে পুরু যে খোদাদাত খাঁর কাছে টাকা শোধ দিতে গিয়ে গঙ্গাধর টাকা নিয়ে যাবার দিন কী ঘটনা ঘটেছিল সেটা বললে খোদাদাত খাঁ গল্প শুনে গম্ভীর হয়ে গেল খানিকক্ষণ চুপ করে থেকে বললে সাহাজি ও হলো আমির খাঁ চোরাই কোকেনের খুব বড় ব্যবসাদার ছিল আজ বছর পনেরো আগেকার কথা রমজান মাসে বেশ কিছু মাল হাতে পায় ঘাটের কাছে একখানা জাহাজ ভিড়েছিল সেখান থেকে রাতারাতি সরিয়ে ফেলে জাহাজের লোকের সঙ্গে স্বর ছিল কোথায় সে মাল রাখত কেউ জানে না সেই মাসের মাঝামাঝি সে খুন হয় কে বা কেন খুন করলে জানা যায়নি কেউ ধরা পড়েনি তবে দলের লৌকিক তাকে খুন করেছিল এটা বোঝা কঠিন নয় এই পর্যন্ত আমির খাঁর ঘটনা আমি জানি আমার মনে হয় আমির খাঁ সেই থেকে ঘুরে বেড়াচ্ছে তার মাল বিক্রি করবার জন্য ওর পুরোনো কোকেনের বাক্স হয়েছে দুজোখের বোঝা তা বাবু সে ঘরটা কোথায় তুমি দেখাতে পারবে গঙ্গাধর অন্ধকারে কোথা দিয়ে কোথা গিয়ে সেখানে গিয়েছিল তা তার মনে নেই মনে থাকলেও সে যেত না পথে আস্তে আস্তে গঙ্গাধরের মনে পড়ল পুরোনো ভাঙা গুদাম ঘরটায় অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খাঁয়ের মুখের সে হতাশ ও অমানসিক চেষ্টা করেও হেরে যাওয়ার দৃষ্টিটা হতভাগ্য এত দিনেও কি বোঝেনি সে মারা গিয়েছে কে উত্তর দেবে ভগবান তার আত্মকে শান্তি দিন কেমন লাগলো আজকের এই গল্প কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবেন এবং গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না পরবর্তীকালে নিত্য নতুন নানা স্বাদের গল্প শুনতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন ধন্যবাদ